May I come in sir?
Come in, বসুন। এতে শোনার কি আছে, আপনাদের জন্যই তো আমি বসে আছি।
জি স্যার, ধন্যবাদ স্যার।
তা আপনার বাসাটা কোথায় হলো?
আমার বাড়ি রাজশাহীতে স্যার, আমি রাজশাহী থেকে এসেছি।
তা রাজশাহী তো খুব নাম করা জায়গা। তা যাই হোক, রাজশাহী সম্বন্ধে কি আপনার কাছে দু একটা তথ্য আমি জানতে পারি?
অবশ্যই স্যার, আপনি বলুন, আমি জানলে বলবো স্যার।
আচ্ছা বলুন তো, রাজশাহী কিসের জন্য বিখ্যাত?
রাজশাহী তো স্যার অনেক কিছুর জন্যই বিখ্যাত, তাহলে অনেক বলতে হয়, তো অনেক না বলে আমি শর্টকাটে বলছি স্যার। রাজশাহী রেশমি বস্ত্র, আম, লিচু, মিষ্টান্ন সামগ্রীর জন্য প্রসিদ্ধ স্যার। রেশ রেশমি বস্ত্রের কারণে রাজশাহীকে রেশম নগরী নামেও ডাকা হয় স্যার। রাজশাহী শহরে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় রাজশাহী স্যার। এখানে রাজশাহী কলেজও খুব নামকরা কলেজ স্যার।
বাহ, রাজশাহী সম্বন্ধে তো অনেক জিনিস জানালেন। তো যাই হোক, আপনার রাজশাহীর বর্ণনা শুনে খুব ভালো লাগলো। তো এখন আমরা প্রশ্নে যাব, কি বলেন?
জি স্যার, আপনি প্রশ্ন ধরতে পারেন স্যার।
না মানে বলছি, আমাদের প্রশ্নগুলো অনেক সময় অনেক বড় হয়, আবার কখনো কখনো ছোটও হয়। আপনার কোনো সমস্যা নাই তো?
না স্যার, আমার কোনো সমস্যা নাই। তবে স্যার দু একটা ক্লু লাগলে আপনি দেবেন কি?
দেব না মানে অবশ্যই দেব।
তাহলে প্রশ্ন ধরা শুরু করুন স্যার।
আচ্ছা বলুন তো, মাটি দিয়া তৈরি আমি, মানুষ নাহি বলে, আমাকে দেখতে হলে রাজধানীতে যাও চলে, কি হবে এটা?
মাটি দিয়া তৈরি আমি, মানুষ নাহি বলে, আমাকে দেখতে হলে রাজধানীতে চাও যাও চলে। স্যার এটা কি কাজে ব্যবহার হয় স্যার?
যে ক্লু উনি জানতে চেয়েছেন, এই ক্লু দিলে তো উনি ধরে ফেলে দিবেন, আর আমিও ক্লু দিতে চেয়েছি, না দিয়ে তো উপায়ও নেই। আচ্ছা শুনুন, এটা দিয়ে যত রকমের ঘর বাড়ি, রাস্তাঘাট সব কাজেই ব্যবহার হয় এটা।
বুঝতে পেরেছি স্যার, তাহলে এটা হবে ইট।
আমি জানতাম ক্লু দিয়ে দিলে আপনাকে এই প্রশ্নের উত্তর দিতে কোনো সমস্যাই হবে না। তবে যাই হোক, এবারের প্রশ্নটা কিন্তু অনেক লম্বা, আপনি ভালো করে শুনুন, শুনে বুঝে উত্তর দেবেন কিন্তু। তাহলে বলুন দেখি, যোগী নয় সন্ন্যাসী নয়, মাথায় হুতাশন, ছেলে নয় মেয়েও নয়, ডাকে ঘন ঘন, চোর নয় ডাকাত নয়, বর্ষা মারে বুকে, কন্যা নয় পুত্র নয়, চুমু খায় মুখে। বলুন তো এটা কি হবে?
এ তো কঠিন প্রশ্ন স্যার, অনেকটা ছড়ার মতো। যোগী নয় সন্ন্যাসী নয়, মাথায় হুতাশন, ছেলে নয় মেয়ে নয়, ডাকে ঘন ঘন, চোর নয় ডাকাত নয়, বর্ষা মারে বুকে, কন্যা নয় পুত্র নয়, চুমু খায় মুখে। এটা বিরাট প্রশ্ন স্যার।
এইটা কি কাজে ব্যবহার হয় স্যার?
এটা ধরেন এ যুগে তো চলে না, আগের যুগে রাজা, জমিদার, কৃষক এরাই সচরাচর খুব বেশি ব্যবহার করতেন।
এটা হবে এটা হবে হুক্কা। আগের যুগে তো সিগারেট বিড়ি ছিল না, তখন এরা হুক্কায় খেত। স্যার এটা হবে হুক্কা স্যার।
গুড, একেবারে সঠিক উত্তর দিয়েছেন। তবে এবারের প্রশ্নটা আপনার জন্য শেষ প্রশ্ন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। খুব ছোট্ট প্রশ্ন, উত্তরটাও ছোট্ট, আমার ধারণা আপনি পারবেন। আচ্ছা বলুন তো, পানির বস্তু নয় কিন্তু পানিতে রয়, সকলে তার বুকে আসে আর যায়, কি হবে এটা?
এইবারই তো বুঝি আটকে গেলাম। পানির বস্তু নয় কিন্তু পানিতে রয়, সকলে তার বুকে আসে আর যায়। না, এ প্রশ্ন কিছুতেই আমি পারবো না। না স্যার, এটা আমি পারবো না স্যার, দুঃখিত।
কঠিন প্রশ্নগুলোর উত্তর দিয়ে এই প্রশ্নটাতে আটকে গেলেন। এটা একেবারেই সোজা, আর একটু চিন্তা করলে হয়তো পারতেন। তো যাই হোক, দেখি বন্ধুরা পারেন কি না। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা জানিয়ে দিন। প্রশ্নটা হচ্ছে, পানির বস্তু নয় কিন্তু পানিতে রয়, সকলে তার বুকে আসে আর যায়, কি হবে এটা? ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।